এই সন্তানের যিনি পিতা তিনি আসলে অনেকগুলো বিয়ে করেছেন, তার পাঁচটার মতো বউ আছে। তিনি যেখানেই যান সেখানে বিয়ে করেন। তিনি ইটভাটার পাশাপাশি টিউবওয়েল স্থাপনের কাজ করেন। এরকমও হয়েছে যে টিউবওয়েল স্থাপন করতে গিয়ে বাড়ির মালিকের বউকে নিয়ে তিনি ভেগে গিয়ে বিয়ে করেছেন। দুধ কিনতে না পেরে সন্তানকে বিক্রি করলেন মা, এই শিরোনামটি করেছে ঢাকা ট্রিবিউনের বাংলা বিভাগ। এই খবরে বলা হয়েছে, সাতক্ষীরার আশাশুনির কাদিকাটি গ্রামে নিজের সন্তান বিক্রির অভিযোগ উঠেছে এক মায়ের বিরুদ্ধে। তার স্বামী কাদাকাটি গ্রামের শামীম হোসেন সন্তানের কোনো দায়িত্ব না নেওয়ায় এমন কাজ করতে তিনি বাধ্য হয়েছেন বলে দাবি করেছেন। জানা গেছে, আশাশুনি উপজেলার কাদাকাটি গ্রামের শামীম হোসেনের চতুর্থ স্ত্রী আশামণি খাতুন সন্তানের সুচিকিৎসার ব্যবস্থা ও দুধ কিনতে না পেরে চোদ্দ দিনের নবজাতক শিশু খাদিজা খাতুনকে বিশ হাজার টাকায় এক চা বিক্রেতার কাছে বিক্রি করে দেন। আশামণি বলেছেন, যাতে আমার সন্তান সুস্থভাবে বেঁচে থাকে সেজন্য আমি এই কাজ করেছি। তিনি আরও জানিয়েছেন, তার গর্ভে সন্তান থাকাকালীন বদরতলায় আবারও টিউবওয়েল স্থাপনের কাজ করতে গিয়ে ছয় মাস আগে হোসনে আরাকে বিয়ে করেছেন শামীম। এরপর থেকে সন্তানদের নিয়ে অতি কষ্টে জীবনযাপন করছিলেন তিনি। তিনি জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালের ষোলো জানুয়ারি স্থানীয় কুলার মোড়ে একটা ক্লিনিকে দ্বিতীয় সন্তান প্রসব করেন তিনি। ক্লিনিকের খরচ, বাচ্চার ঔষধ, দুধ কিনতে গিয়ে দিশেহারা হয়ে পড়েন। পরে নিজের নবজাতককে চোদ্দ দিন বয়সে স্ট্যাম্পে স্বাক্ষর করে আশাশুনির তেঁতুলিয়া গ্রামের চা বিক্রেতা নিঃসন্তান রবিউল কাজল দম্পতির কাছে বিশ হাজার টাকায় বিক্রি করে দেন তিনি। নবজাতকের ক্রেতা রবিউলের মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তার স্ত্রী কাজল ফোন ধরেন। কাজল বলেছেন, দরদাম করে কয়েকজন সাক্ষীর সামনে শর্ত দিয়ে বাচ্চাকে কিনে নিয়েছি। বাচ্চার টিকা কার্ডে পিতামাতার নামের স্থানে আমার স্বামী ও আমার নাম দিয়েছি। জন্ম নিবন্ধন সনদে তার নাম রাখা হয়েছে ফারিয়া জান্নাতুল। সে আমাদের পরিচয়ে পরিচিত হবে। পত্রিকাটি আরও বিস্তারিত এই খবরে জানিয়েছে। সেখানে বলা হয়েছে যে এই সন্তানের যিনি পিতা তিনি আসলে অনেকগুলো বিয়ে করেছেন, তার পাঁচটার মতো বউ আছে। তিনি যেখানেই যান সেখানে বিয়ে করেন। তিনি ইটভাটার পাশাপাশি টিউবওয়েল স্থাপনের কাজ করেন। এরকমও হয়েছে যে টিউবওয়েল স্থাপন করতে গিয়ে বাড়ির মালিকের বউকে নিয়ে তিনি ভেগে গিয়ে বিয়ে করেছেন। তো তার বিয়ে করা একটা নেশা। তো এরকম নেতিবাচক সংবাদ যেন না পড়তে হয়, এরকম ঘটনা আমাদের সমাজে যেন না ঘটে, সেরকমই প্রত্যাশা থাকবে। তো এই খবর দিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। আর আপনাদের বলছি, আপনারা এই অনুষ্ঠান দেখবেন, আপনাদের মতামত জানাবেন। খবর নিয়ে Tariqul Hasan এই অনুষ্ঠানের সাথে আপনারা যুক্ত থাকবেন। সবার সুস্বাস্থ্য, কল্যাণ, সুন্দর ও সমৃদ্ধ জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।